ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি মুসলিম ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি উনিশশো পঞ্চান্নতম লাইভে কিউবিএস টিভির। আমরা যে আলোচনা করতেছিলাম আমাদের দৈনন্দিন জীবনে যে আমরা আমলের পরীক্ষা দেবো, অর্থাৎ যে আমলগুলো কোরআন ভিত্তিক হবে, তো আমি আপনাদের একটি বাড়ির কাজ দিচ্ছি কোরআনের আলোকে, যে আমরা একেবারে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা থেকে শুরু করে এই salam দেওয়া, আদান প্রদান, ঘুমোতে যাওয়া, এই চব্বিশ ঘন্টায় আমরা দৈনন্দিন জীবনে যা আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য পাঠ করব, তাতে কতগুলো আয়াত এখানে আসে সেটা আপনারা নিজেরা বের করবেন। যেমন আমরা যদি জবাই করতে যাই, আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে ভালো কাজ শুরু করবো বিসমিল্লাহির রহমানির রহিম, এই আল্লাহর নাম স্মরণ করো, এটা কতগুলো আয়াতে আছে, বা তোমরা আশ্রয় প্রার্থনা করো কতগুলো আয়াতে আছে, salam আদান প্রদান কতগুলো আয়াত আছে, এগুলো আপনারা নিজেরা একটু study করে অধ্যয়ন করে একটু নিয়ে আসবেন। যে আমরা বিদায় জানানোর সময় কি বলবো, যেগুলো বললাম মাআজ আল্লাহ, এই যেগুলো আলোচনা করলাম বিইজনিল্লাহ, এগুলো কতগুলো আয়াত আছে, তাহলে দেখা যাবে আমাদের এইগুলো আমল করলে দৈনিক আমরা কতগুলো আয়াত আমাদের আমলের মধ্যে আমরা আসছি। এইভাবেই আপনি যে সারা বিশ্বে যে কোরআনের শাসন কায়েম করতে চান, নিজের মধ্যে আমার মধ্যে আগে তৈরি হতে হবে। এভাবেই আমি যখন আমি হালাল খাবো, আমি যখন অন্যায় করব না, আমি যখন ওই ত্রাসির একটা ফলো করবো যে মাপে ভেজাল দেবো না, আমি যখন সত্য মিথ্যা মিলাবো না, তখন একটা পরিবেশ তৈরি হবে। কিন্তু আমি বলে যাব শুধু, আমার নিজের জীবনে কোনো প্রয়োগ থাকবে না, তাহলে তো হবে না। এটা আমরা সবাই অধ্যয়ন করব এবং নোট করব। এবারে আমি সঙ্গে আপনাদের এই বিষয়টা জানাবো বিইজনিল্লাহ ইনশাআল্লাহ, যেটা কোরআন মুবিন থেকে আমার তৌফিক ইল্লা বিল্লাহ আলী তাওয়াক্কালতু আলাইহি, তা হচ্ছে যে আমরা যে খরচ করি, এই খরচটা কার জন্য করবো, কাকে খুশি করার জন্য, অর্থাৎ কাকে সন্তুষ্ট করবার জন্য আমরা খরচ করব। এটা কেন বলছি? আমি আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমার ছেলে একটা জিনিস চায়, একটা মেয়ে চায়, স্ত্রী চায়, মা, বোন, ভাই, আত্মীয়স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, অনেক কিছুর সাথে আমরা জড়িত আছি। তো তাদের জন্য তো আমরা খরচ করি। যেমন একটা উদাহরণ, এটা তার বোঝার জন্য বলছি। আপনি যখন এটা চাইনিজে কেউ বসে, সেখানে কিন্তু সে জানে না কত টাকা বিল হবে, কিন্তু কোনো প্রশ্নও করে না, সে নীরবে কিন্তু বিলটা দিয়া পাঁচজন নিয়ে চলে আসে। কিন্তু অন্য জায়গায় গেলে আমাদের হিসাবটা আসে যে তখন ওখানে সে স্ট্যাটাস দেখে, অন্য কিছু দেখে, সেটা হইতে পারে অনেক কিছু, নানা কারণ থাকতে পারে। তো আমরা সবার জন্যই খরচ করবো, সেটা আয়াত আছে, কিন্তু মূলত আমাদের খরচটা করতে হবে কার জন্য, সেটা আল্লাহ বলেছেন যে মাসালু মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, উদাহরণ হচ্ছে তাদের যারা খরচ করে করবে আমওয়ালাহুম, তাদের মালগুলোকে, সম্পদগুলো, ইবতিগা মারদাতিল্লাহ, ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, ও তাসবিতাম মিন আনফুসিহিম, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য। এখন এই যে দুইশো পঁয়ষট্টি সূরা বাকারাতে আছে এবং চারে চোদ্দতে আছে মারদাতিল্লাহ, তারপরে আরো অনেকগুলো আয়াত আছে। মূল কথা হচ্ছে যে আমাদের খরচটা হবে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির জন্য। এখন সেটা যদি আমরা লক্ষ্য রাখি তাহলে আমাদের খরচ করতে কোনো অসুবিধা হবে না, আমাদের আয়ও হবে ব্যয়ও হবে। আমি কিন্তু আমরা অনেক সময় কোরআনেই সেটা আছে যে অনেকে খরচটাকে সে যারা আরবের কিছু লোক, আরবের তো লোকদের চরিত্র আল্লাহ বলেছেন, কিন্তু কিছু লোক ভালো এটা বলেছেন, কিন্তু আরবের একটা চরিত্র ছিল দেখেন, সেই চরিত্রটা চরিত্র যারা সেই তো আরব। আমরা আরবকে শুধু ওই আরব শহরের উপরে নিয়ে যাই, পৃথিবীর সবাই কিন্তু আরব এবং বনি ইসরায়েল। কিভাবে? আরব হচ্ছে যে অধিবাসী এবং গ্রামে থাকে, যদি আপনি ধরেন ওই অর্থ, তো গ্রামে থাকে নাকি, সব তো গ্রাম আছে। আবার আরব হচ্ছে যারা, যাদের কাছে নবী রাসূলগণ আসছে এবং কিতাব প্রাপ্ত হয়েছে, তো কিতাব তো সবাই পেয়েছে না, কিতাব ছাড়া কেউ আছে? ইসরায়েল অর্থ আল্লাহর বান্দা, সবাই আল্লাহর বান্দা, কাফেরও তো আল্লাহর বান্দা। তাহলে এখানে বলা হচ্ছে যে আরবের লোকেরা হচ্ছে কাফের হিসাবে নিষিদ্ধ, কারণ কি তারা কোরআন পাওয়ার পরে মানে না, তারা ঘুরাই দিচ্ছে। কিন্তু আরবরাই মোনাফেক কাফের হিসাবে তারা কিন্তু নিকৃষ্ট, যেটা নয় সাতানব্বইতে। কিন্তু আবার আল্লাহ বলছে না, কারণটা বলছে পরে আটানব্বইতে, ওমিনাল্লাহ আরবে, আরবের মধ্যে এমন লোক আছে যারা আরব, এক কথা ওই চরিত্রটা যার উপরে থাকবে সেই তো ইহুদি নাসারা হবে, খালি ওই ব্যক্তি না। মাইয়াত্তাখিযু মা ইউনফিকু মাগরামান, যাদের মধ্যে থেকে তারা গ্রহণ করছে, করবে মা যা ইউনফিক খরচ করে করবে মাগরামান, জরিমানা হিসেবে। তাদের মধ্যে আরবের আর চরিত্র, তারা খরচটা জরিমানা মনে করে। এবং ওই তারাব্বাস বেগুন দেওয়া অনেক খারাপ কিছুর অপেক্ষায় থাকে যে কোন খারাপ কিছু করে তখন সে এই দেখবে। তা আমাদের মাহাজাল্লাহ মাআজাল্লাহ, আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি, কাফাবিল্লাহ নাফসিরা। সেটা হচ্ছে যে এমন একটা সময় হয় যে আমার খরচ করতে বাধ্য আমি, কিন্তু আমি কিন্তু আয়াত অনুযায়ী খরচ করতে চাচ্ছি না। খরচ বলতে কিন্তু দুইটাই, খরচ মধ্যে দুইটা জিনিস আছে, আয় ব্যয় আছে। আবার খরচের মধ্যে এটাও আছে যে যে বিত্তবান যে অন্যকে সম্পদ সম্প্রদান করবে, আবার যে পাবে, দুইটাই তো আছে আয়াতে, এটা জারিয়াতে আপনারা পড়েছেন। তো মূল কথা হচ্ছে যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর আইন মানার জন্য করতে হবে। দুনিয়ার কোনো কারণে যদি আমি পারপাস নির্ধারণ করে দুনিয়াবি কারণে খরচ করি, সেটা তো আল্লাহর কাছে পৌঁছবে না, সেটা আমি কোনো কিছু পাবো না। তাহলে আমি যদি পরিবারের জন্য খরচ করি, আমি যদি বন্ধুর জন্য খরচ করি, আমি যদি যে কোনো মানুষের জন্য খরচ করি আয়াত অনুযায়ী, সব কিছু তো কোরআনে আছে, তাহলে সেটা আমি অবশ্যই আল্লাহ সন্তুষ্টি পাবো এবং পুরস্কৃত হব। সেই জন্য খরচ করতে গেলে আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তার আইন মেনে, বিধান মেনে আমি খরচ করছি। এই জন্য ওই সূরা ফাতিরের পঁয়ত্রিশের উনত্রিশ শেষে আছে কিন্তু ওয়ারজুনা তিজারা, যারা গোপনে প্রকাশে খরচ করে, লেখা আছে তারা একটা ব্যবসার আশা করে, লান তাবুর, যার কোনো লস নাই, লয় নাই ক্ষয় নাই, অর্থাৎ সেই ব্যবসাটা কখনোই লস হবে না, এটা প্রত্যাশা হবে না। আল্লাহর সন্তুষ্টি চায় সে, সে আগুন থেকে বাঁচতে চায়, যেটা একষট্টির দশ।
এই জন্য সে খরচ করবে। কিন্তু আমি অন্য কোনো কারণ, এখন যেটা হয় ভাই আপনি কত দিলেন যেটা সমাজে, হ্যাঁ দিলাম, তো ও এত কম দিল, তো উনি বেশি, তো আমি বেশি দেবো, মানে এই যে নানান ধরনের আয়োজন করে আল্লাহর সন্তুষ্টিটা একবারে হারায় গেছে। তা আমাদের খরচটা হবে শুধুমাত্র আল্লাহর আইন মানা, আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর বিধান মানার জন্য। সাদাকাল্লাহু রাসূলুহু। আসসালামু আলাইকুম। মুবারক।